আসসালামু আলাইকুম সুপ্রিয় আইএসটি ও ম্যাটস ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব আপনারা যারা এই বছর আইএসটি ম্যাটসে আবেদন করেছেন তাদের নতুন প্রবেশপত্র কিভাবে ডাউনলোড দিতে হবে এবং কত তারিখে ডাউনলোড দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা এর আগে যারা প্রবেশপত্র ডাউনলোড দিয়েছেন তাদেরকেও কিন্তু এইবার প্রবেশপত্র ডাউনলোড দিতে হবে এবং যারা প্রবেশপত্র ডাউনলোড দেন নাই তারা নতুন একটা সুযোগ পেলেন, সেটা হচ্ছে উনিশ দশ দুই হাজার পঁচিশ থেকে একুশ দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আপনার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আমরা ডাউনলোড দিতে পারবো। উনিশ দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে একুশ দশ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ডাউনলোড দিতে পারবো। বাট পরবর্তীতে কিন্তু বাইশ তারিখে এটা বন্ধ হয়ে যাবে। বাইশ তারিখে আপনার এটা এরকম দেখাবে। এখন এটা এরকম দেখাচ্ছে কারণ উনিশ তারিখ এখনো আসে নাই, আজকে হচ্ছে আমাদের তেরো তারিখ। তো এটা উনিশ তারিখ আসলে এটা ওপেন হয়ে যাবে, আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড দিতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই বছর আইএসটি এবং ম্যাটসে পরীক্ষা দিবে টোটাল দশ থেকে এগারো হাজার স্টুডেন্ট, এগারো হাজারের মতো অ্যাপ্লাই করেছে। বাট যেহেতু এক মাস পরীক্ষাটা পেছানো হয়েছে সেক্ষেত্রে ধারণা করা যায় যে স্টুডেন্ট অনেকেই পরীক্ষা দিবে না। আর রেজাল্টটা দিবে আমাদের পরীক্ষার দুই থেকে তিন দিনের মধ্যে, বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের রেজাল্ট দিয়ে দেয় সাধারণত। আর রেজাল্ট প্রথম ধাপে ভর্তি শেষ হলে আপনার ফার্স্ট ওয়েটিং লিস্ট লিস্টের রেজাল্ট দিবে। এরপর দ্বিতীয় ধাপে ভর্তি যখন হবে শেষ হবে, সেখান থেকে দ্বিতীয় ওয়েটিং লিস্ট এবং পর্যায়ক্রমে তৃতীয় ওয়েটিং লিস্ট, টোটাল তিনটা ওয়েটিং লিস্টের প্রকাশিত হয়। আর কিছু প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে আর্থিক কোর্ট জটিলতার কারণে। এরকম একটা নোটিশ আপনারা দেখতে দেখতে পাইছেন যে ওই সকল প্রতিষ্ঠানগুলোতে এই বছর ভর্তি কার্যক্রম হচ্ছে না। তার মানে শুধুমাত্র ওই সব প্রতিষ্ঠানে আপনার এই বছর ভর্তি তারা নেবে না, বাট আপনাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে যথাসময়ে চব্বিশ তারিখে। আর যেই প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়েছে ওগুলো হয়তো বা পরবর্তীতে চালু হতে পারে। ওখানে বেশ কিছু প্রবলেম আছে, ওখানে আপনার শিক্ষক জটিলতা আছে এবং আরও বিভিন্ন ধরনের যে সুযোগ সুবিধাগুলো আছে পর্যাপ্ত পরিমাণে আসলে ওগুলো নাই, বিভিন্ন ধরনের প্রবলেম সেখানে আছে, তো যার ফলে প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে। তো ওগুলো হয়তো বা পরবর্তীতে আবার ওপেন হবে, যদি আমরা আশা করি প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো এই ছিল আপনাদের আজকের এই ভিডিও। যদি এডমিট কার্ড নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের হেল্পলাইনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।